যে ঘাটতি ছিল বা তাদের যেটা প্রয়োজন ছিল সেটা পূর্ণতা সাপেক্ষে আজকে নিবন্ধন প্রদান করেছে আমরা নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই তাদের বিরুদ্ধে এই নির্বাচন কমিশনের অনেক অভিযোগ ছিল এখন আছে তারা এই চব্বিশ সালের গোয়া নির্বাচনে তারা সরকারের সহযোগী ছিল বাস্তব কথা বিগত পনেরো বছরে যেভাবে রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে দখল করেছে সেখানে প্রতিষ্ঠানের মধ্যে থেকে অনেকের জন্য কাজ করাটা কিছুটা অসম্ভব ছিল সত্ত্বে তার মধ্যেও নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান তাদের স্বকীয়তা এবং স্বতন্ত্রতা রয়েছে কাজে তারা চাইলে স্বাধীন সিদ্ধান্ত নিতে বিশেষ করে আপনারা জানেন যে গত বছর নির্বাচন কমিশনে বিরানব্বইটি রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদন করে তার মধ্যে আমরা দুটো রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ এবং এবি পার্টি সমস্ত শর্ত পূরণ করায় তাদেরকে নির্বাচন কমিশন নিবন্ধনের জন্য তাদের বিবেচনায় রাখে কিন্তু তৎকালীন সরকারের গোয়েন্দা সংস্থা এবি পার্টি এবং গণ অধিকার পরিষদকে নিবন্ধন দিতে নিষেধ করায় নির্বাচন কমিশন আসলে নিবন্ধন দেয়নি এমনকি আমরা ধারাবাহিকভাবে যে আমাদের কার্যক্রমগুলো করে আসছি আমরা আপনাদের আমরা যে গত আঠাইশে অগস্ট আমরা পুনর্বিবেচনার জন্য একটা দরখাস্ত দিয়েছিলাম সেখানে আমাদের ক্রোনোলজি কিছু কথা আপনাদের কিছু যা জানাচ্ছি সেখানে আমরা বলছিলাম যে গত ছাব্বিশ পাঁচ দু বাইশ সালে রাজনৈতিক দল সমূহের নিবন্ধনের নিমিত্তে যে গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছিল সেটার প্রেক্ষাপটে আপনার আরবিওর সকল শর্ত পূরণ করে গণ পরিষদ তিরিশ দশ দু হাজার বাইশ সালে গণ অধিকার পরিষদের মিটিংয়ের অথরিটি নিয়ে গণ অধিকার পরিষদের সদস্য সচিব হিসেবে আমি মোহাম্মদ হক নুর নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য আবেদন করি নির্বাচন কমিশনের যে শর্ত ছিল তিনটি শর্ত এই যেহেতু নিবন্ধনের বিষয়টি আপনার ওয়ান ইলেভেনের সময় বা এক এগারো সরকারের সময় সিদ্ধান্ত হয় তো কাজেই সেই সময় অনেকগুলো শর্তের মধ্যে একটি শর্ত ছিল যে কোনো সাবেক সংসদ সদস্য থাকা কিংবা কোনো নির্বাচনে অংশ নিয়ে একটা নির্দিষ্ট ভোটের হার তিন নম্বর শর্ত ছিল যে এক তৃতীয়াংশ জেলা কমিটি এবং একশো উপজেলা কমিটি তো আমরা যেহেতু নির্বাচনে অংশ নিতে পারি নাই সাবেক এমপিও বলতে গেলে নাই আর এটা শুধুমাত্র প্রথমবারের জন্য প্রযোজ্য ছিল বর্তমান প্রেক্ষাপটে নির্বাচন কমিশন এক জেলা এবং শতাধিক উপজেলা কমিটির কার্যকারিতা এবং প্রত্যেকটা উপজেলায় দুশো সমর্থক সহ সেটি বিবেচনা করছে সেই জায়গা থেকে আমরা একশো উপজেলার তালিকা নির্বাচন কমিশনে দিয়েছিলাম আমরা আঠাশটা জেলা কমিটির তথ্য নির্বাচন কমিশনে দিয়েছিলাম যদিও আমাদের জেলা কমিটি রয়েছে